আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই বেশ ভালো রয়েছেন। কলরবের একজন জনপ্রিয় নাশিদ শিল্পী আহনাফ খালিদের মর্মান্তিক অ্যাক্সিডেন্টের কথা কে না জানে বলুন? বাংলাদেশে এর আগেই এই নিউজটা অনেক বেশি ছড়িয়ে পড়েছে। সে শুধু একজন জনপ্রিয় শিল্পীই না, অনেকের মনের আবেগও বলতে পারেন। আহনাফ খালিদ যে গজলগুলো পরিবেশন করত সেগুলো সবারই হৃদয় ছুঁয়ে যেত। আজ সে হাসপাতালের জরুরি বিভাগে শুয়ে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে। তার অবস্থা খুবই খারাপ। কলরবের জনপ্রিয় শিল্পী আবু রায়হানের ফেসবুক পোস্টের মাধ্যমে আমরা দেখতে পেরেছি যে বর্তমান অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। আবু রায়হান নিয়মিতই ফেসবুক পোস্টের মাধ্যমে আহনাফ খালিদের আপডেটগুলো আমাদেরকে জানিয়ে দিচ্ছে। আমরা এখন কি আর করতে পারি সেই ভাইটির জন্য একমাত্র দোয়া ছাড়া। দোয়া এমন একটি অস্ত্র যার দ্বারা মানুষের ভাগ্য পরিবর্তন করা সম্ভব। আপনি, আমি, আমরা সকলেই আমাদের জায়গা থেকে তার জন্য দোয়া করতে থাকি। আল্লাহ তাআলা চাইলে তার এই পরিস্থিতিতেও শান্তি দিতে পারে বা এই পরিস্থিতির মোড় ঘুরিয়ে দিতে পারে। আল্লাহ তাআলা চাইলে জিন্দাকে মুর্দা বানাতে পারে, মুর্দাকে জিন্দা বানাতে পারে। কিছুই অসম্ভব নয় আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা ক্ষুদ্র থেকে বড় বানাতে পারে, বড় থেকে ক্ষুদ্র বানাতে পারে। এই প্রত্যেকটা দুর্ঘটনা, প্রত্যেকটা মৃত্যুই আমাদের জন্য এক একটা মেসেজ। আমরা কেন এখনো পর্যন্ত সচেতন হই না? আমরা তো দেখতে পাই আমাদের চোখের সামনে বৃদ্ধরাও মরে যায়, যুবকরাও মরে যায়, আবার বাচ্চারাও মরে যায়। আমরা এগুলো দেখার পরও কেন সচেতন হই না? কেন আমাদের মধ্যে আল্লাহর ভয় আসে না? কেন পরকালের চিন্তা, আখেরাতের চিন্তা, পুলসিরাতের চিন্তা আমাদের মাথায় আসে না? আমরা কি পারবো জাহান্নামে এক বছর থাকতে? আমরা তো জাহান্নামে একটা সেকেন্ড থাকার মতোও ক্ষমতা রাখি না। আমাদের প্রত্যেকের কবর নিয়ে ভাবা উচিত। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই থাক। জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, আমারও খুব একটা ভালো লাগছে না, তারপরও এটা আপনাদেরকে একটা মেসেজ ভিডিও হিসাবে আপনাদের কাছে পৌঁছে দিলাম। তো এখনও অবধি আহনাফ খালিদের চিকিৎসার খুব একটা উন্নতি দেখা যাচ্ছে না। সবাই মিলে, সব ডাক্তাররা মিলে আপ্রাণ চেষ্টা করছে। কিছুক্ষণ আগে একটা নিউজে দেখতে পেলাম আবু রায়হানের করা একটা স্ট্যাটাসে, ফেসবুকে একটা স্ট্যাটাসে উনি লিখেছেন যে আহনাফ খালিদের একটু উন্নতি হয়েছে, ইতিমধ্যেই তিনি চোখ মেলতে পেরেছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা সেই ভাইটিকে আবারও পরিপূর্ণভাবে সুস্থ করে দিক, আবারও আমাদের মাঝেই ফিরে আসুক। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম, ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।